চান্দুরায় খেজুর গাছ সমর্থনে উঠান বৈঠক।
রবিন ভারত এইরকম একটা কাম করছে, আলাদা করছে, তাই আমরা আট বাইরে দুই দুই বাইরে আলাদা করছে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামে ফালুমিয়ার বাড়িতে খেজুর গাছ মার্কার সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিরিশ জানুয়ারি শুক্রবার বিকালে উপজেলার চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামে ফালুমিয়ার বাড়িতে আয়োজিত উঠান বৈঠকে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলী হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিজয়নগর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাঈদ খন্দকার, যুবদল নেতা মোহাম্মদ ফারুক মিয়া, মোহাম্মদ মালু, ফিরোজ আলী সর্দার, জুলমত খান, ওসমান রাজা প্রমুখ। এ সময় বক্তারা ব্রাহ্মণবাড়িয়ার সদর তিন আসন থেকে বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জে যুক্ত করার প্রতিবাদ জানিয়ে সবাই বলেন, যে মহিলা গোপনে আমাদের পৃথক করেছে তাকে ভোটের মাধ্যমে জবাব দিতে হবে। তাই বিএনপির মনোনীত জোটের প্রার্থী মওলানা জুনায়েদ আল হাবিবের খেজুর গাছে ভোট দিয়ে বিজয় লাভ করিয়ে এটার উচিত জবাব দিতে হবে। এ সময় চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামের নারী পুরুষ, যুবক বৃদ্ধ কয়েক শত মানুষ উপস্থিত ছিলেন।